নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাইব, আপনাদের অনেকক্ষণ অপেক্ষা হয়ে গিয়েছে, তারপরেও আর মাঝখানে যা সময়টা গিয়েছে তাতে আপনাদের মুখে সব মানে ফেস রিভিল, তো সেরকম আপনাদের এক্সপ্রেশনটা, তার জন্য। দিয়ে দেখিয়ে যা কিছু পেয়েছেন, তাতে আপনাদেরকে এখানে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনাদেরকে সকলকেই যারা এসছেন এখানে, আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর নিশ্চয়ই আপনারা প্রত্যেক বছরই খুব ভালো করে পুজোটা করেন, আর এই বছরও আরও সুন্দর করে করেছেন, এই জন্য এসছেন। তো আরও বেশি সময় নেব না। আমরা সব থেকে যেটা আরম্ভ করব, আগে আমরা সেরা সমাজ সচেতনতা দিয়ে স্টার্ট করব। তো সেইটা নিয়ে যেটা আপনারা খুশি হবেন।
বিশ্ব বাংলা শারদ সম্মান তার সূচনা হয়। আজ আমরা প্রায় 13 বছরের পদার্পণ করলাম এবং আমরা মানে খুব আনন্দের সঙ্গে জানাই যে আমরা এবছর আমাদের যতগুলো যে সমস্ত জেলাতেই এটি হচ্ছে বিশ্ব বাংলা শারদ সম্মান, এবং আমরা খুব ডিএম ম্যাডামের পারমিশন নিয়ে জানাতে চাই যে আমরা এবছর 105টি পুজো কমিটির কাছে আবেদন পাই, যেটা সমস্ত রাজ্যের মধ্যে, সমস্ত জেলার মধ্যে হাইয়েস্ট। সর্ব।